জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আনিসুল ইসলাম মাহমুদ এক বিবৃতিতে বলেছেন উনিশশো এর জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সাথে সমঝোতা জাতীয় পার্টিকে দল হিসাবে কোনো সুফল দেয়নি বরং দলের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়েছে আওয়ামী লীগ বিরোধী চার দলীয় জোটের অন্যতম প্রতিষ্ঠাতা ছিল জাতীয় পার্টি কিন্তু এর সব জোটের উদ্বোধনী জনসভায় আসেননি এটি জনগণকে হতাশ করে এরপর জাতীয় পার্টির ভূমিকায় ছিল আওয়ামী লীগের সহযোগীর এটি জনগণ আরো বিস্মিত করে এরপর থেকে জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী হিসাবে কাজ করে এর হস্তস্বরূপ আবির্ভূত হন এক পর্যায়ে তিনি মধ্যপ্রাচ্যে শেখ হাসিনার বিশেষ দূত হিসাবে মনোনীত হন কিন্তু জাতীয় পার্টির অবস্থা ভেতরে ভেতরে খারাপ হতে থাকে জামাত ইসলামের চেয়ে তাদের অবস্থান নিচে চলে যায় রংপুরে জাতীয় পার্টি তার নিজস্ব আসনগুলি হারিয়ে ফেলতে থাকে এরপর এরশাদ দুই ভাইকে রাজনীতিতে এনে সুবিধা করতে পারেননি বরং এরশাদের ভাই ডি কাদের এবং দলের সিনিয়র নেতা জিয়াউদ্দিন বাবলু ভারতের দালাল হিসাবে চিহ্নিত হন এই ঝুটি অনেকদিন পর্যন্ত খেলে কিন্তু কোনো লাভ হয়নি আওয়ামী লীগ এরশাদকে নিয়ে ফাঁদ পাতল তারা নির্বাচনে প্রজ্ঞাকালে এরশাদকে রোগী সাজিয়ে হাসপাতালে পাঠায় এরশাদও রোগী হয়ে তাদের ফাঁদে পা দেন ফলে জনগণের আস্থা আবারও নষ্ট হয় বাবলু এবং কাজী ফিরোজ রশিদরা রওশন এরশাদের সাথে মিলে এরশাদের পক্ষ নেন জিএম কাদের সুবিধা করতে না পেরে ভারত বিরোধী রূপ ধারণ করেন এরশাদের মৃত্যুর পরে দলের অধিকাংশ নেতা যখন নির্বাচনের বিরোধিতা করছিলেন তখন জিএম কাদের নির্বাচনকে মেনে নিয়ে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের সহযোগী হয়ে তখন নির্বাচনে অংশগ্রহণ করেন জাতীয় পার্টি বিএনপির নেতা শফি জাতীয় পার্টি বিএনপির নেতা সফি বিক্রম কাছ থেকে কাকরাইলের অফিস ভবনটি কিনে নেন এই ভবনটির সামনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল হয় জাতীয় পার্টির বিরুদ্ধে জিএম কাদের দলীয় কাজী ফিরোজদের নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেও পারেননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় পার্টিকে প্রতিরোধ করার ঘোষণা দেয় এই পরিস্থিতিতে আনিসুল ইসলাম উপযুক্ত উক্তিতেও মানুষের আস্থা ফেরেনি জাতীয় পার্টির প্রতি তবে আনিসুল ইসলাম মাহমুদ বলেন আগামীর বাংলাদেশ গঠনের জন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে কাজ করতে চাই